আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আপনারা বিয়ের বউর জন্য, বউ ভাতে এবং পার্টিতে চাইলেও পরতে পারেন, বিশেষ করে এগুলো বিয়ের লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাগুলো আজকে আমরা আপনাদেরকে একটা বিশাল বড় একটা বিগ ধামাকা অফার দিয়ে দেবো। তো এই লেহেঙ্গাগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। তো সিঁড়ি দিয়ে উঠেই আমাদের স্টিকার দেখতে দেখতে পারবেন গেটে। তো আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান। তো সরাসরি আমাদের দোকানে ঢুকে পড়বেন। আর আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা সব ধরনের আইটেমই পেয়ে যাবেন, সব ধরনের আইটেম, একেবারে বিয়ের শাড়ি থেকে নিয়ে শুরু করে বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, সব ধরনের আইটেম পাবেন। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে পিকক কালার। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং এটার কিন্তু আপনার can can heavy can can হবে এবং অনেক ঘের হবে। দেখেন ডিজাইনটা দেখেন, লেহেঙ্গার লুকটা দেখেন। আচ্ছা দেখেন এটার ঘের কত বেশি, আপনার অনেক ঘের। এবং কি এটার বিশেষত্ব হচ্ছে এটার যে can can, হাঁটু সমান can can এবং ফাইভ পার্ট লেহেঙ্গা। আজকে বলেছি সবাইকে যে এই লেহেঙ্গা আমরা একটা ধামাকা অফার দিয়ে দেবো। এটা একটা ওড়না টপস দেখা দেন ভাইয়া। এটা ওড়না টপস থাকতেছে, গর্জিয়াস থাকবে। এই যে এটা হচ্ছে টপসটা, সামনে পিছনে দুই হাতায় কাজ থাকবে। এবং ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটাতে কিন্তু ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর ডাবল লেয়ার কাজ করা থাকতেছে। তো আজকের কালেকশনে কিন্তু আমরা অনেক কালার রাখছি, আপনার লাল, মেরুন সব ধরনের কালার আছে। তো ভিডিওটা আপনারা স্কিপ করবেন না এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই লেহেঙ্গাগুলো যারা চিন্তা করতেছেন আমরা আনস্টিচ লেহেঙ্গা আপনার এগুলো মেক করবো কোথায়, আমাদের এখানে ভালো টেইলার আছে, ফ্যাশন ডিজাইনার আছে, আপনারা তাদের দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে রাখেন। দেখেন, আচ্ছা আমি এই লেহেঙ্গাগুলো বলবো যে আপনারা এই প্রত্যেকটা লেহেঙ্গা স্ক্রিনশট নিয়ে নেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আপনারা আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো নিয়ে নেবেন। হোম ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা যারা একটু white, cream white, off white চাচ্ছেন, আমি বলবো এই লেহেঙ্গাগুলো নেন। দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর। আর এই লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে চাইলে পনেরো হাজার বিশ হাজার টাকা দিতে পারি ভিডিও, কিন্তু আমাদের সেটা দরকার নেই। আমরা চাইবো যে একটু রিজনেবলে ভালো লেহেঙ্গা আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল দিয়ে দেবো। ভালো লেহেঙ্গা আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন। এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল, ওয়াও, দেখেন এই এটা দেখছেন কত বড় ঘের, কত বড় ঘের আপনার।
তো এইটা মেরুন কালার, দেখেন কত গর্জিয়াস। দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এটা আসলে এই দামে কিভাবে দিচ্ছি। আমাদের বসুন্ধরা শাড়ির পক্ষে আপনার এই লেহেঙ্গাগুলো আপনাদেরকে কম প্রাইসে, আপনাদের রিজনেবল প্রাইস আমরা দিয়ে দেবো। সেটা হচ্ছে একটা বিয়ের জন্য একটা বিগ অফার থাকবে। আপনারা বিয়ের কেনাকাটা যারা করতে যাচ্ছেন, আমরা এগুলো নেন, এই যে যেরকম এটা বউ ভাতের জন্য নিতে পারেন এই কালারটা। আর দাম থাকতেছে, আমি কিন্তু বলেছি এগুলো পনেরো বিশ হাজার টাকা চাইলে আমরা দিতে পারতাম, কিন্তু আমরা সেটা দিব না। আমরা চাই যে আমাদের বসুন্ধরা শাড়ি, আমরা বসুন্ধরা শাড়ি সবার কাছে যেন পরিচিত হয়। তো এই লেহেঙ্গাগুলো আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা আজকের ভিডিওর লেহেঙ্গা। আসলে একটা বিগ ধামাকা অফার দিয়ে দিলাম আপনাদেরকে, যে না দেখেন ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা একটা বিয়ের লেহেঙ্গা একেবারে হাতের নাগালে, যে না দশ হাজার টাকা বাজেট আছে না, তাদের টাকা সেভ হয়ে যাবে। যে না এত এত গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা আসলে কিভাবে সম্ভব। দেখেন আমাদের দোকানে আসেন, আইসা জিনিসগুলো দেখেন যে না কতটা এক প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে কিন্তু মিরর প্লাস আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হচ্ছে পিকক কালার, এই কালারটাও সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর। আমার কাছে পার্সোনাল ডিজাইনটাও খুবই ভালো লাগে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। ওয়াও, ছয় হাজার পাঁচশো টাকা। চিন্তা করেন যে না কত টাকা সেভ হবে। আপনারা এগুলো দামাদামি করে নিলেও অনেক বেশি দিয়ে নিতে হবে আপনাদেরকে বার্গেনিং দোকানে গেলে, কিন্তু আমরা বসুন্ধরা শাড়িতে এগুলো ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড অফার প্রাইসে বিক্রি করতেছি। দেখেন ওয়াও, খুব সুন্দর ডিজাইন, লাল কালার, এটা সিঁদুর লাল কালার। আসলে ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত রিজনেবল কিভাবে আমরা দিচ্ছি। দেখেন অনলাইনে যারা কেনাকাটা করতে চাচ্ছেন, আমি বলবো যে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আপনারা যারা আগে ভাগে এগুলো অর্ডার করবেন তারাই কিন্তু ভালো ভালো ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন এটা অফ হোয়াইট কালার, দেন ঝলঝল করতেছে, কত সুন্দর ডিজাইন। আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে না এতটা প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু এটা কিন্তু আপনার আমাদের লেহেঙ্গার কাউন্টার। দেখেন অনেক অনেক পুরোটাই লেহেঙ্গার দোকান আমাদের, মূলত লেহেঙ্গা এবং শাড়ি। তো এটা একটা কালার দেখাইছিলাম মেরুন কালার, তো এটা হচ্ছে পেস্ট কালার, খুবই সুন্দর। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, কোমরের বিছা প্লাস হচ্ছে পাড়ের যে প্যানেলের যে কাজটা খুবই সুন্দর। ছয় হাজার পাঁচশো টাকা থাকতেছে এই লেহেঙ্গাগুলা। ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা এই যে দেখেন, এটার কিন্তু বেশ কয়েকটা কালার আছে, মেরুন কালার, পেস্ট কালার, তো এটা অফ হোয়াইট কালার, অনেক সুন্দর। ছয় হাজার পাঁচশো টাকায় নিয়ে নেন।
তো এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে এই আরেকটা ডিজাইন, প্রত্যেকটার ফুল সেট কালার আছে। আমাদের প্রোডাক্টগুলো নতুন আসছে বিধায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সেট কালার ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর। বলতে পারেন যে না তাকবীর ভাই আমরা এগুলো কিভাবে নিব, আমি কিন্তু আগেই বলছি যে না আমাদের অনলাইনে যে নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা ঝটপট করে ক্যাপশনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা। তো এটা হচ্ছে পার্পল কালার, তো এটা হচ্ছে পার্পল কালার, এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইসও আমরা ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তো নেক্সট ভিডিও নিয়ে আমি আবার হাজির হব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।